দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি নিউ শিলচর এলাকার খুবই গুরুত্বপূর্ণ জায়গা শিলচর সেকেন্ড লিংক রোডে আছি। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, বছরের উপর হয়ে গেছে কিন্তু শিলচর সেকেন্ড লিংক রোডের রাস্তার এখন পর্যন্ত কোনো ধরনের উন্নতি হয় নাই। আমি আজ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। বছরের উপর হয়ে গেছে, কিন্তু নিউ শিলচর এলাকার খুবই গুরুত্বপূর্ণ জায়গা শিলচর সেকেন্ড লিংক রোডের রাস্তার বেহাল অবস্থার কোনো ধরনের মেরামত করা হয় নাই। শিলচর সেকেন্ড লিংক রোডে জায়গায় জায়গায় এই রকম প্রচুর বড় বড় ছোট ছোট গর্ত রয়েছে, আর প্রতিদিন হাজার হাজার মানুষকে bike, scooty, auto, টুকটুকি, মারুতি কার, মারুতি ওয়াগনারের মাধ্যমে এইসব বেহাল জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং অনেক সময় মানুষকে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হচ্ছে। আমি আজ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের দুঃখে কষ্টের খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। তাই যেখানে মানুষের দুঃখ কষ্ট হয়, মানুষের উপকার হয়, আমরা সেখানে দৌড়ে পৌঁছে যাই এবং মানুষের দুঃখে কষ্টের খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরার চেষ্টা করি। কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন শিলচর সেকেন্ড লিংক রোডের জায়গায় জায়গায় রাস্তার কি বেহাল অবস্থা। শিলচর সেকেন্ড লিংক রোডের এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিন হাজার হাজার মানুষকে যানবাহনের মাধ্যমে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়। তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি নিউ শিলচর এলাকার খুবই গুরুত্বপূর্ণ জায়গা শিলচর সেকেন্ড লিংক রোডে যাব এবং রাস্তার বেহাল অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর সেকেন্ড লিংক রোডের রাস্তার বেহাল অবস্থার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর সেকেন্ড লিংক রোডের মানুষকে এই বেহাল রাস্তার জন্য অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 7 ফেব্রুয়ারি শনিবার আমি নিউ শিলচর এলাকার খুবই গুরুত্বপূর্ণ জায়গা শিলচর সেকেন্ড লিংক রোডে গিয়েছিলাম। আজকে আমি দেখিয়েছি বছরের উপর হয়ে গেছে, কিন্তু শিলচর সেকেন্ড লিংক রোডের রাস্তার বেহাল অবস্থার এখন পর্যন্ত কোনো ধরনের উন্নতি হয় নাই। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath. ধন্যবাদ।